Hello, assalamu alaikum everyone, this me Yusuf Hossain, back to again my new video. তো আজকে আমি যাব সুইমিং পুলে সুইমিং করতে। তো আমি যাব, আমার সাথে আমার কিছু ফ্রেন্ড সার্কেলরা যাবে সুইমিং পুলে। তো আমি আসলে সাঁতার পাই না, মানে সুইমিং পারি না। তো সুইমিং ওরা আর কি আমাকে কিছু হেল্প করবে সুইমিং করতে। তো চিন্তা করলাম আজকে একটা ব্লগ শুরু হয়ে যাক। আর কিছুদিন পর এমনিতেই উইন্টার চলে আসতেছে, তখন আর যেতে পারবো না। তো আজকে আমরা চিন্তা করলাম যাই। তো দেখা হবে সুইমিং পুলে। Bye. Hello everyone, this is my friend Honor Roy and Akash is my friend.
Camera ঘুরে না ভাই, আমারটা লয়, আমারটা নে।
না ঘুরে না, এই তোরটা দে, তোরটা দিয়ে কর। তো আজকে আমরা সুইম করতে যাব। যদিও আমি সাঁতার পাই না, সুইমিং পাই না, ও পারে মোটামুটি। তো এখন আমরা যাবো সুইমিং করতে। তো এটা আমাদের এলাকার পাশেই। ভাই সে কয় কি লিগা
নাম কইয়া দে।
ভাই মাইক্রোফোন নাই, মাইক্রোফোন লইতে আর কত ঠিক মতো বোঝা যায় তো।
প্রচুর সে কইতেছে। তো এখন আমরা যাবো শুকনা ট্যাংরা সুইমিং পুলে।
জায়গা দেখা।
ছবি তুলতেছি। তো এভরিওয়ান, আমরা চলে আসলাম সুইমিং পুলে। তো এখন এন্ট্রি
সুইমিং পুলে আই নাই, আমরা এন্ট্রি দিতে আইছি।
করব আর কি।
এটা সুইমিং পুল, ওই পানি কো সাঁতার কাট, সাঁতার কাট।
বেসিক্যালি আমি সাঁতার পারি না, ও হালকা মাত্রা পারে, মোটামুটি পারে।
হ্যাঁ, পারি না।
কে ওদিন কেমন ও একটু পারে।
হচ্ছে ভালো পারি।
আমিও পারি না গাইস।
ওরা দুইজন আজকে আমরা শিখাইবো, দেখা যাক। আমি একবারে কিচ্ছু পারি না। ও এখন এন্ট্রি করবো, তারপর দেখা যাচ্ছে। This is entry point. এটা হলো একটা cafe, Munna Bhai, free promotion, not in sponsor. ওই যে আমাদের ফ্রেন্ড সার্কেল বসে আড্ডা দিচ্ছে। আর এটা হলো পুল। এটার গভীরতা ভালোই। লাস্ট এন্ডিং পয়েন্টে 6 feet and starting 3 feet. আর ওইটা হলো চেঞ্জিং রুম অ্যান্ড ওয়াশরুম। উপরেও ক্যাফে, এদিকেও ক্যাফে, জুতাগুলো পরিষ্কার করতে হবে। আর এন্ট্রির পয়েন্টটা হচ্ছে এদিক দিয়ে। Just awesome. লাভ।
বেসিক্যালি এই জায়গায় আমার আসা হলো, এটা আমাদের এলাকায় সাঁতার পাই না তো, তাই সাঁতার শেখার জন্য, সুইম শেখার জন্য। তো এই জায়গায় একটু পরে ফটো ক্লিক করব এফবিতে, ইনস্টাতে পোস্ট করার জন্য। তো এগুলো আপনি ইনস্টাতে, আপনারা সবাই ইনস্টাতে, এফবিতে দেখতে পারবেন।
ইউসুফ ভাই নেমে গেছে।
ইয়ে ব্রো, যদিও সাঁতার পারি না, ওই একা সাঁতার পারে আর আকাশে মোটামুটি পারে। এই কথাটা তিনবার কইছি ভাই।
ভাই কালো কালো লাগে কেন?
লাগে সানসেট দিয়ে পারছি
তো আমি এখন নামি নামি নামু, অবশ্য ছবি টবি দিলাম মাত্র, ছবি অবশ্য তোলা হয়ে গেছে। এখন নামু, ওরা চিল করতেছে।
আমরা, ফটোশুট ক্লিয়ার, এখন খালি আকাশের কিছু পিকচার ক্লিক করা বাকি, সমস্যা নেই
আরে বোধহয় কিছু রয়েছে ভাই, কাট করে ইয়া করে this, beep beep লাগাই দিস. তো এখন তো কি কয়টা রে সিনেম্যাটিক, তো চলেন এই কেটে দিস আমার।
আমার কিছু পিক তুলে তুলবি তো।
You know me the best, you know my worst, see me hurt, but you don't judge. That right there is the scariest feeling. Opening and closing up again, I've been hurt so I don't trust. Now here we are staring at the ceiling. I've said those words before, but it was a lie. And you deserve to hear them a thousand times. If all it is to say letters, why is it so hard to say? If all it is to say letters, why am I in my own way?
1 2 3।
ভাই।
কি ভাই?
ইয়ে জাম ইয়ে ওই একটা চ্যালেঞ্জ,
হ্যাঁ
চ্যালেঞ্জ একটা
কি 70
চ্যালেঞ্জ,
কি চ্যালেঞ্জ?
সুইমিং পুলে সুইমিং করতে
একটা চ্যালেঞ্জ। আমি আকাশ রয়, অনয় রয়, কে কতক্ষণ ডুব দিয়া থাকতে পারে দেখা যাক। যে ডুব দিয়া থাকতে পারবো খেলে এই জন্য ট্রিট।
আরে ইউসুফ ভাই 200 টাকা দিব,
হ্যাঁ রেডি, চোরামি করে যাবো না, পুরো ডুব দিয়া থাকতে হবে।
ঠিক আছে? হ্যাঁ
ওই যে ভিডিও রেকর্ড হইতে আছে।
আমি কি ধরতে পারি?
হ্যাঁ সবাই ধরতে পারো, সমস্যা নেই। রেডি, ধরে লো, আকাশে ধরে লো, সমস্যা কি,
আমি ধরুন কোন দিক দিয়ে?
আমি ওইদিকে যাই,
ওইদিকে ঘুরে লো। আরে জায়গাটা ভালো জায়গাটা লয়ে লিছিস, এদিকে দেখা যাবে না, এই সাইডে, এই সাইডে, সমস্যা নেই।
সমস্যা নেই, ল। হ্যাঁ
না তোর তুই চোরামানি করলে। রেডি, 2 1।
কি তো কেডা রে?
Winner of the winner me.
আর একটা হইব, আর একটা হইব, তিনটে।
তিনটা।
প্রফেশনাল সাঁতারু ভাই, প্রফেশনাল।
হায় হায় মামা,
ওই যে
Shower room. Wait. Another shower room. Washroom. Yes, please. Low, low commode. Another low commode. And phone locker. Just locker. হ্যাঁ, এই জায়গাটাই সেই হইব। মাঝে This is entry point.
আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার।
তো এভরিওয়ান, আমাদের সুইম শেষ, তো এখন বের হয়ে গেছি।
বের হয়ে গেছে, ভালো লাগতেছে না।
আর আমি প্রচুর পানি খেয়ে গেছি, আমার নাক দিয়ে পানি ঢুকে গেছে।
আমার মাথা এখনো ব্যথা করতেছে বেটা।
আমার চোখ লাল, নেশা করে উঠছে।
আর কিছু করার নাই, সাঁতার না পারলে আর কি যাওয়া এলাকার ভিতরে এখন শিখতে হইব।
পান।
যাবি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
No, that's
তো end of this vlog.
this block. <laughs>
আর কিছু বলার নাই। সামনে চা খাইলে ওই জায়গায় কিছু ক্লিপ দেখামু, এখন তার কিছু করার নাই। এখন ঠান্ডায় আমার অবস্থা খারাপ। 2 দিন আগে আইছিলাম, তখনও এ জায়গায় আইছিলাম কোনো পরে অপোজিট এটা, তখনও সাঁতার কাটছিলাম, তখন পানি খেয়েছি, ঠান্ডা লেগেছে। আর এখন ঠান্ডা।